অসাধারণ ফিটনেসের বিশাল আর একটি ছাগল।
জি
মানে আপনার যে কালেকশনগুলো দেখছি প্রত্যেকটা একের পর এক যা দেখাচ্ছেন, মানে এটা গোডাউন নাকি ভাই?
জি জি হ্যাঁ, গোডাউনে মাল কম কিন্তু হাই কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ ভাই,
এর বাচ্চা হবে ইনশাল্লাহ, বিশাল বাচ্চা হবে। ফিটনেসটা দেখছেন, সিনাটা দেখলেও জান শান্তি।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। জি হুম হুম হ্যাঁ সেটাই, এত অসাধারণ ছাগল। এটা কোন জাতের ভাই?
এটা বয়ার আর বিটলের ক্রস।
বর আর বিটল ক্রস।
জি, চোখটা আছে।
দর্শক মানে অসাধারণ গোলগাল একটি ছাগল। এর দামটা কেমন আসবে এটার?
এটা নিলে অনলি 13,000 টাকা রাখা যাবে।
13,000।
জি,
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, রাখাল বন্ধু চ্যানেলের নিয়মিত নতুন আরেকটি পর্বে আপনাকে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি নাটোর বেলঘরিয়া বাইপাসের পাশেই অবস্থিত নয়ন ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামারে। দর্শক, আজ আমরা নয়ন ভাইয়ের কালেকশনগুলো দেখব, আপনাদের দেখাবো, সেই সাথে ছাগল ক্রয় বিক্রয় সহ সকল প্রকার গুরুত্বপূর্ণ বিষয়গুলো নয়ন ভাইয়ের কাছ থেকে জানার চেষ্টা করবো। আশা করছি পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। আজকের প্রতিবেদনের পুরো সময় জুড়ে থাকছি আমি মোহাম্মদ ফরহাদ হোসেন, আর ক্যামেরায় থাকছে আরিফুল ইসলাম আরিফ। তাহলে দর্শক চলুন আর দেরি না করে শুরু করা যাক। আসসালামু আলাইকুম নয়ন ভাই, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আল্লাহ পাক, জি আল্লাহ পাকের মেহরবানির মধ্যে আছি। তো দর্শক, আজকে হঠাৎ করে আমাদের ছোট ভাই নয়ন ভাইয়ের কাছে চলে আসছি। আর নয়ন ভাই কিছু ছাগল কালেকশন করতেছে আজকে, খুব ভালো মানের ভালো পার্সেন্টের কিছু ছাগল দেখাবেন আপনাদের। প্রথমেই ধরেছেন কিন্তু খুব চমৎকার একটি ছাগল, এটা তো খাসি ছাগল নয়ন ভাই।
জি, এটা খাসি, এটার বয়স 7 মাসের মতো।
বয়সটা কেমন হয়? 7 মাসের মতো। এটা হাড়ে মনে একটু সমস্যা দেখছি কিন্তু।
হ্যাঁ, এখানে জন্ম থেকে একটু দাবা আর কি, এখানে হাড় নাই, কিন্তু এপাশে ঠিক আছে, খাওয়া দাওয়া এমনি হাঁটা চলা সব ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সব ঠিক আছে।
জি,
দর্শক, আল্লাহ পাকের বিশেষ মেহেরবানি যে একটা ছাগল হাড় একটা কম নিয়েই জন্মগ্রহণ করেছে, কিন্তু পরিপূর্ণ সুস্থ সবল সব ঠিক আছে ইনশাল্লাহ।
এটাকে হাঁটা চলা সব দেখাই দিতে হবে তো, নাইলে আবার বলবে প্রতিবন্ধী।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রতিবন্ধী বলতে পারে, সব ঠিক আছে।
জি, হাঁটা চলা সব ঠিক আছে, খাওয়া দাওয়া এভরিথিং।
এটা
যমুনা পাড়িয়ার শিরোহির কস আছে, মিক্স আছে।
ও যমুনাপাড়ির সাথে শিরোহী, 2 বছর পালন করা যায়। ওয়েট কেমন আসতে পারে খাওয়ানোর মধ্যে?
ওয়েট এটা খাওয়ানোর মধ্যে, অনেকেই আজের কথা বলে লাভ নাই।
তারপরে জি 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 ভালো আসবে,
আমি যদি ঠিক মতো খাওয়ান তাহলে ওয়েট অবশ্যই ভালো আসবে, আর যদি না খাওয়ান তাহলে তো ওয়েট কোথা থেকে আসবে?
জি অবশ্যই ভালো আসবে।
চামড়া কিন্তু লুজ আছে, চামড়া অনেক লুজ আছে।
হ্যাঁ চামড়া লুজ আছে। জি আশ্চর্য হলো, 8,000 টাকা 7 মাস বয়সে একটা খাসি।
শীতের মধ্যে কোনো ঠান্ডা সর্দি কোনো রকম সমস্যা দেখাইতে পারলে ছাগল ফ্রি।
জি
তারপরে প্রত্যেকটা ভ্যাকসিন কমপ্লিট, খুরা রোগের PPR vaccine complete, লিভার টনিক, কৃমি ডোজ সব কমপ্লিট, খালি নিয়ে যা খাওয়াবে, আর কোনো কাজ নেই।
জি আচ্ছা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। মানে চতুর্দিক থেকেই কিন্তু এটা কমপ্লিট একটা ছাগল।
হ্যাঁ, এভরিথিং ওকে।
এবং আরেকটা ব্যাপার যে সুস্থ সবল খাসির বাচ্চা মাত্র 8,000 টাকা।
জি,
8,000 টাকা তো অনেক সময় বাচ্চাও কিন্তু পাওয়া যায় না ভাই।
বাচ্চা তো পাওয়া যায় না, পাঠির বাচ্চাও পাওয়া যায় না, খাসির বাচ্চা তো দূরেই থাক।
জি সেখানে জি খাসি 8,000 টাকা দিয়ে দিচ্ছেন, আলহামদুলিল্লাহ।
জি,
দর্শক, এই প্রথম মনে হচ্ছে এত কম দামে 7 মাস বয়সে একটা খাসি পেলাম। তো এই খাসিটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি কিন্তু অর্ডার করেও নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। নয়ন ভাই, অসাধারণ ফিটনেসের চমৎকার একটি ছাগল ভাই।
জি জি।
এটা বয়সটা কেমন ভাই?
এটার বয়স 4 দাঁত, 3 থেকে 4 দিন কম আছে।
4 দাঁত। আচ্ছা আচ্ছা, 3 মাসের একটু কম আছে আর কি।
জি হ্যাঁ, একটু কম আছে।
তো সেক্ষেত্রে পাঠা কি দেওয়া আছে ভাই এটাতে?
পাঠা এটাতে তোতাপুরি একটা পাঠা দেওয়া আছে, ছোটো পাঠা ছিল তোতার, ওইটা দিয়ে দেওয়া হয়েছে, 100 তোতা ছিল, কিন্তু এখন বাচ্চা কেমন আসবে, তোতা দিয়ে বিট করানো আছে, সমস্যা নেই।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এর আগে যে বাচ্চা হয়েছিল, কয়টা বাচ্চা হয়েছিল?
একটা বাচ্চা হয়েছে প্রথমবারে, একটাই হয়।
আশা করা যাচ্ছে দুটো হবে।
হ্যাঁ, এবার দুইটা হবে ইনশাল্লাহ।
আপনার হাইট একটু কম, হ্যাঁ 26 ইঞ্চি 27 ইঞ্চির কাছাকাছি হাইট।
হ্যাঁ, হাইট কম কিন্তু জায়গা আছে। জি, আপনার হরিয়ানার সাথে একটু মিক্স আছে, কিন্তু শিংটা ছিল ভেঙে গেছে।
এটা কোন জাতের ভাই? হরিয়ানার সাথে ক্রস।
জি হ্যাঁ হ্যাঁ, পার্সেন্টটা আছে হালকা কিছু।
এই যে এখানে কালার হরিয়ানার পার্সেন্ট আছে, সাথে মনে হয় একটু যমুনার ভাব আছে, ভাব আছে।
হ্যাঁ, যমুনার ভাব আছে। দুধও খুব ভালো হয়, দুধ শুকায় গেছে, দুধ একদমই শুকায় গেছে।
জি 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 জি, হ্যাঁ দুধ শুক হয়ে গেছে। এর দামটা কেমন আসবে এটার?
এটা নিলে অনলি 13,000 টাকা রাখা যাবে।
13,000।
জি,
আলহামদুলিল্লাহ, চমৎকার পার্সেন্টের অসাধারণ ফিটনেসের একটি সুন্দর ছাগল। কেয়ারিং খরচ, বিকাশ খরচ,
এগুলো আমি দিতে চাচ্ছি না, কোনোটাতেই দেবো না।
জি জি ফিক্সড।
যা প্রাইস হয়তো 2-4-500 কমানো যাবে, কিন্তু এর বেশি না। আর প্রাইস যেটা সেটাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি পেটটা, হ্যাঁ যেহেতু পেটটা
পেটটা এখনই কিন্তু হালকা ফুলে উঠেছে।
ফুলে উঠেছে, জি, এবং দুধটাও শুক হয়ে গেছে, যার কারণে বোঝা যাচ্ছে আপনার কনসেপ্ট আছে এবং আছে।
জি হ্যাঁ, দুধ একদম শুকায় গেছে। জি জি, অবশ্যই আছে। এটাতে একটা ছাগল যদি না থাকে এক মাসে অবশ্যই আবার হিটে আসবে, কিন্তু আসেনি তো, 3 মাস হয়ে গেছে।
জি জি আসেনি, তার মানে আছে।
জি
আলহামদুলিল্লাহ। দর্শক যারা চমৎকার পার্সেন্টের সুন্দর ফিটনেসের একটি পাটি ছাগল চাচ্ছে, অনেক আছে পারিবারিকভাবে একটা ছাগল পালন করতে চায়, কিন্তু ভালো পার্সেন্টের সুন্দর মানের ছাগল কিন্তু পাওয়া কঠিন হয়ে যায়।
জি, এটা যেহেতু তোতা দিয়ে ব্রিড করানো আছে, অবশ্যই ভালো বাচ্চা হবে।
জি ভালো আছে আসার কথা। 3 মাসের কাছাকাছি যদিও কনসেপ্ট, অসাধারণ ফিটনেসের সুন্দর একটি ছাগল। এই ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করেও নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। নয়ন ভাই, চোখ ধাঁধানো একটি ছাগল ভাই, এত অসাধারণ ছাগল।
জি জি,
এটা কোন জাতের ভাই?
এটা বয়ার আর বিটলের ক্রস।
বর আর বিটল ক্রস।
জি, চোখটা আছে।
দর্শক মানে অসাধারণ গোলগাল একটি ছাগল। বয়সটা কেমন ভাই?
এটার বয়স 4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা।
4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দেবে।
জি,
এখন প্রেগনেন্ট কতদিন চলছে?
প্রেগনেন্ট 4 মাস প্লাস, পালান ছেড়ে দিছে অলরেডি।
আচ্ছা, হাইট 28 ইঞ্চি, 28 প্লাস, 29-এর কাছাকাছি হাইট আমরা ধরলাম না, তবে আইডিয়া যেটা করলাম এটাই হবে আর কি, আশা করি।
হ্যাঁ হ্যাঁ, এরকমই হবে। দেখছেন পালানটা ছেড়ে দিছে, দেখেন।
জি জি জি, পালন ছেড়ে দিয়েছি। জি দর্শক, আর কিন্তু 1.5 মাস যদি ধরি, 5.5 মাস, দেড়, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, 1.5 মাসও লাগবে না, তার আগেই হয়ে যাবে ইনশাল্লাহ।
তো নিয়ে যা, পেট অনেক বড় হয়ে গেছে।
পেটটা দেখছেন বিশাল বড়। জি, ছাগলের থেকে বেটি বড়।
ফিটি বড়। জি, প্রথমবার বাচ্চা করে দিয়েছিল, প্রথমবার দুটো বাচ্চা দিয়েছে, দুটাই।
প্রথমবারে দুইটা বাচ্চা দিয়েছে, প্রথমবারে দুইটা। এবার তো দুইটা ইনশাল্লাহ হবেই, বেশি হতে পারে, কিন্তু দুইটাই।
জি আলহামদুলিল্লাহ। আচ্ছা, পাঠাও বিটলি দেওয়া আছে, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, পাঠা বিটল দেওয়া আছে।
ভাই এত চমৎকার একটি ছাগল ভাই, মানে খালি দেখতে ইচ্ছে করছে।
জি হ্যাঁ, তারপরে বয়সটাও কিন্তু খুবই কম, অনলি 4।
তো দামটা কেমন আসবে? জি, দামটা কেমন আসবে?
দামটা নিলে একদম ফিক্সড 21,000 টাকা পড়বে।
জি 21,000 টাকা ফিক্সড,
জি, এর বাচ্চা যদি দুইটা হয়, বাচ্চা দুইটাই তো আমাকে 21,000 দিয়ে দিবে না, অসম্ভব। কারণ যে এত সুন্দর পাঠাতে ব্রিড করানো আছে, ওই পাঠার বাচ্চা একটাই 15-20 হাজার টাকা।
সম্ভব, রাইট। জি, দুটো বাচ্চা আসে 40,000 টাকা দাম আসবে, 30 হবে, সে বাচ্চার দাম বেশি।
হ্যাঁ, দুইটা 40 না হলেও 30 তো হবে। হ্যাঁ, মা তো ফ্রি, মা ফ্রি,
আলহামদুলিল্লাহ। সেক্ষেত্রে ক্যারিং খরচ, বিকাশ খরচ।
সেটা আমি দিতে চাচ্ছি না, যে নিবে তার।
আচ্ছা, ক্রেতার ক্যারিং খরচ, বিকাশ খরচ দুটোই ক্রেতার।
হ্যাঁ,
দাম 21,000 টাকা।
থেকে নিয়ে যাওয়া সবচাইতে সহজ।
জি
এখান থেকে 5 মিনিট হাঁটলে বনবেলঘড়িয়া বাইপাস, ওইখান থেকে অ্যাভেলেবল যে কোনো জায়গার বাস পাওয়া যায়, বাসে উঠায় নিয়ে চলে যাবে, সমস্যা কি।
জি জি। বেলঘরিয়া বাস স্ট্যান্ডের সাথেই কিন্তু নয়ন ভাইয়ের বাসা। এখান থেকে নেওয়া কিন্তু খুবই সহজ। কোনো ক্রেতা যদি এখানে আসতে চায়,
হ্যাঁ, কোথায় আসতে চাইলেও খুবই সহজ, খালি বনবেলঘড়িয়া বাইপাসে নামবে, ফোন দিবে, আমি নিয়ে আসবো, 5 মিনিট লাগে হাঁটে আসতে।
জি
জি হ্যাঁ, আসলে সবচাইতে ভালো দেখলে।
জি, তবে আসলে সবচেয়ে ভালো হয়, এসে দেখলো, যেহেতু আপনার সবগুলো ভ্যাকসিন কমপ্লিট করা আছে আর প্রত্যেকটা ছাগল সুস্থ সবল।
হ্যাঁ জি, ছাগল যদি অসুস্থ হয় তাহলে ছাগল তো নেওয়া লাগবে না, আসতে যে গাড়ি ভাড়া খরচ সেটা আমি দিয়ে দেবো, যাওয়ারটাও দিয়ে দেবো ইনশাল্লাহ।
জি জি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। মানে অসাধারণ ফিটনেসের চমৎকার একটি ছাগল। দর্শক যারা বিটলের সাথে বোয়ারের ক্রসের চমৎকার পার্সেন্টের সুন্দর একটি ছাগল চাচ্ছেন, বিশেষ করে যারা খামার করতে চাচ্ছেন, আসলে খামার করার ক্ষেত্রে ভালো ছাগলের কিন্তু বিকল্প নেই।
জি
আমি বলি যে সেই ক্ষেত্রে আপনার এই ছাগলটা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি নিতে পারেন।
হ্যাঁ সেটাই। আর খামার করার জন্য আমার মনে হয় সর্বোচ্চ ভালো হয় দ্বিতীয়বারের বাচ্চার ছাগলটা নেওয়ার, কারণ প্রথমবারে একটা বাচ্চা হবে, দ্বিতীয়বার অবশ্যই দুইটা হবে, তখন মানও অনেক ভালো আসে।
জি জি, দুটো হবে, এবং সেগুলো আপনার বাচ্চার মানও কিন্তু ভালো হয়েছে, ভালো আসে।
জি, আর ছাগলের যত বয়স বাড়ে তত বাচ্চার মান বাড়ে।
তো সেক্ষেত্রে জি, এই ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করেও নিতে পারেন, এখানে আসলে তো সবচেয়ে ভালো হয়, এসেও নিতে পারেন ইনশাল্লাহ।
জি হ্যাঁ
অসাধারণ ফিটনেসের পাহাড়ের মতো বিশাল একটি ছাগল ভাই, এটা মানে এটা তো একা ধরে রাখাই কঠিন।
জি, এটা অনেক বিশাল একটি ছাগল, হ্যাঁ ধরে রাখা যায় না, প্রচুর শক্তি, দেখেন কেমন করে।
আচ্ছা আচ্ছা, এটা কোন জাতের ভাই?
এটা হচ্ছে তোতার বিটলের ক্রস।
তোতার বিটল।
জি, এর বয়স 6 দাঁত।
বয়সটা কেমন ভাইয়া? 6 দাঁত, বাচ্চা দুইবার দিয়েছে।
জি 6 দাঁত। হ্যাঁ দুইবার দিয়েছি, তৃতীয়বার প্রেগনেন্ট আছে।
আপনার 34 ইঞ্চির কাছাকাছি, 33 প্লাস হাইট, বিশাল ছাগল।
হ্যাঁ 33 প্লাস। জি
বাচ্চা দুইবার দিয়েছে, তৃতীয়বার প্রেগনেন্ট।
হ্যাঁ প্রেগনেন্ট আছে, প্রেগনেন্ট আছে 3 মাস 4 দিন।
কদিন চলছে? 3 মাস 4 দিন।
হ্যাঁ একদম গোনাগান্তি।
আপনার গ্যারান্টি হবে তো প্রেগনেন্ট?
হ্যাঁ অবশ্যই গ্যারান্টি। তারপরে ভিডিও আছে, ভিডিও দেখে পাঠা পছন্দ হবে তারপরে নিবে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। পাঠা কি দেওয়া আছে?
খালি তোতা পাঠা দেওয়া আছে।
তোতা দেওয়া আছে না?
হ্যাঁ 100 তোতা দেওয়া আছে, সমস্যা নেই।
যে বিশাল ছাগল আর বাচ্চা হলে তো মোটামুটি এক বাচ্চার দামই 40,000 টাকা আসবে।
জি জি, এর বাচ্চা হবে ইনশাল্লাহ, বিশাল বাচ্চা হবে। ফিটনেসটা দেখছেন, সিনাটা দেখলেও জান শান্তি, সিনাটা দেখলেও জান শান্তি।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। জি হুম হুম হ্যাঁ সেটাই। এই আপনার যে কালেকশনগুলো, চোখ ধাঁধানো কালেকশন, কে যদি এসে যদি দেখে, আমার মনে হয় যে এই ছাগলটা আধা ঘন্টা বসে আর দেখবে আগে যে ফিটনেস, এর আগে যেটা দেখালেন এটা, তারপরে এটা, চোখ ধাঁধানো ছাগল এক কথায়।
আসলে সবচাইতে ভালো। হ্যাঁ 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 জি জি, প্রথমবার একটা দিয়েছে, দ্বিতীয়বারে দুইটা দিয়েছে।
প্রথমবার বাচ্চা কয়টা দিয়েছিল? আচ্ছা, দ্বিতীয়বার কনসেপ্ট চলছে।
জি জি,
ভাই এই পাহাড়ের মতো চমৎকার ছাগলটি দাম কেমন আসবে ভাই?
এইগুলো ছাগল আসলে শখের জিনিস, এগুলো সেইভাবে হয় না, কিন্তু যে দাম বলবো এই দামের পরে যদি কেউ না নিতে পারে তাহলে হয়তো সে আর এরকম ছাগল কোনোদিন কিনতে পারবে।
জি অবশ্যই। জি জি হ্যাঁ, আর
এটা নিলে অনলি 42,000 টাকা পড়বে।
42,000 টাকা।
জি, প্রেগনেন্সি গ্যারান্টি, ভিডিও আছে, 100 তো ব্রিড করানো আছে, বাচ্চা যেগুলো হবে ইনশাল্লাহ বিশাল হবে।
বিশাল ছাগল। জি জি জি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
এই দিকে লেন্থটা দেখছেন বিশাল, আর এই 3 মাসের পেট যা করছে, আর এর দুধের হচ্ছে একটা, এটা কিন্তু কলাবাট বলে, কলাবাট, অনেকে বোতল বাটও বলে, বিশাল হয়।
এত বড় ছাগল, বিশাল বিশাল লেন্সের একটি বিশাল ছাগল। হ্যাঁ, পেটও বিশাল, কলাবাট। ই আচ্ছা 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 আচ্ছা, অনেক বড় বড় হবে।
হ্যাঁ দুধের কোনো অভাব নেই ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, অভাব হবে না ইনশাল্লাহ।
হ্যাঁ।
তো সেক্ষেত্রে কেয়ারিং খরচ, বিকাশ খরচ দুটাই কেতার রাখবেন।
জি, কেতার। জি
দর্শক, চোখ ধাঁধানো বিশাল ছাগল, যারা বড় ছাগল খুঁজছেন, আর বড় ছাগল এই জন্য প্রয়োজন কারণ আপনি যখনই একটা বড় ছাগল নেবেন তখন এর বাচ্চার মান কিন্তু অসাধারণ বাচ্চার মান আসবে।
জি জি, বাচ্চা অসাধারণ হবে। আর বাচ্চা যদি অসাধারণ না বের করতে পারেন তাহলে জাতির উন্নয়ন কই হলো?
জি, কেমনে হলো? জি, আপনি যখন জাত উন্নয়ন করবেন তখনই আপনার বড় ছাগলের কিন্তু বিকল্প নাই।
হ্যাঁ, তখনই হবে। জি
এই ছাগলটি বিশেষ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি এসেও নিতে পারেন, আপনার এখান থেকে অর্ডার করেও নিতে পারেন।
জি
অসাধারণ ফিটনেসের বিশাল আর একটি ছাগল।
জি
মানে আপনার যে কালেকশনগুলো দেখছি প্রত্যেকটা একের পর এক যা দেখাচ্ছেন, মানে এটা গোডাউন নাকি ভাই?
জি জি। হ্যাঁ, গোডাউনে মাল কম কিন্তু হাই কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ ভাই।
এগুলো আমার কাছে অনেক দিন থেকে আছে, সবগুলো সেরকম দেখেই নেওয়া ছিল।
জি, এটা বয়সটা কেমন এখন ভাই?
এটারও 6 দাঁত বয়স।
6 দাঁত।
জি, এটা একটা নেপালিয়ানের ক্রস ছাগল।
এটা কোন জাতের ভাই? নেপালিয়ান ক্রস।
জি,
এটা না দেশি ক্রস না, দেশি ক্রস এত বড় হওয়া কঠিন।
না না, দেশি ক্রস না, দেশি ক্রস এত বড় অসম্ভব।
33 ইঞ্চি হাইট আছে, 33 প্লাস, 33 আমরা বলি।
জি হ্যাঁ হ্যাঁ, একটু কমাই বলেন।
বাচ্চা দুইবার দিয়েছে।
বাচ্চা দুইবার দিছে, তৃতীয়বার প্রেগনেন্ট আছে।
প্রেগনেন্ট কতদিন চলছে?
প্রেগনেন্ট এটা 3 মাস 12 দিন আছে। প্রথমবার একটা দিয়েছে, দ্বিতীয়বার দুইটা। এবার ইনশাল্লাহ দেখা যাক কি হয়।
তারপরে আলহামদুলিল্লাহ এবার বলা যাচ্ছে না, তবে দুইটা হয় সম্ভাবনা বেশি।
কিন্তু জি, পেটটা তো দেখছেন কত বিশাল, এটা দুইটা মিস নেই, তিনটা সম্ভাবনা আছে।
পেটের জি ধরন যা দেখছি তো, এবং হাইট ফিটনেস ছাগলই অসাধারণ ছাগল আর কি।
জি,
এটার দাম কেমন আসবে ভাই?
এটা নিলে একদম ফিক্সড প্রাইস 40,000 টাকা রাখা যাবে।
40,000।
জি,
কেয়ারিং খরচ, বিকাশ খরচ কেতার।
ক্রেতার। জি, প্রেগনেন্স যে করা আছে সেটার ভিডিও আছে।
আলহামদুলিল্লাহ। জি, আচ্ছা, Pregnant guarantee.
এটা তোতাতে ব্রিড করানো আছে, 100 দিয়ে ব্রিড করানো আছে। জি, গ্যারান্টি।
বাটটা কি দেখান যাবে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই দেখানো যাবে।
একটু দেখান তো।
একদম শুকানো, একদম শুকানো।
জি, শুকানো, জি শুকাই, দুই পাশেই চমৎকার।
হ্যাঁ হ্যাঁ,
এই ছাগলটি সুন্দর ছাগলটি, অসাধারণ বড় ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করেও নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। নয়ন ভাই, চমৎকার পার্সেন্টের অসাধারণ একটি পাঠা ভাই, এটা কোন জাতের ভাই?
জি জি। এটা দর্শককে তো বলার মনে হয় না দরকার আছে, তারপরে বলে দিই নাকি।
তারপরে একটু বলি আমরা। জি, তোতা,
এটা তোতা। জি, এটার হালকা জিবলা ভাব আছে।
জিবলা হালকা আছে, অর্থাৎ জিবলা তোতার হালকা পার্সেন্ট আছে জিবলা তোতা।
হ্যাঁ, জিবলা হালকা আছে, কিন্তু এটা হালকা পার্সেন্ট আছে, কিন্তু এমনি ওই মাও তোতা বাবাও তোতা, কিন্তু জিবলাতে দেওয়ার কারণে হালকা জিবলা আছে, এর জন্য একটু বলে দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর কালারটা কিন্তু মিয়তি তোতার কালার আসছে।
হ্যাঁ, মেয়তি তোতার সাথে জিবলার মানে ক্রস করানো হয়েছে, হালকা জিবলা আছে।
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন ভাইয়ের?
জি, এর বয়স 7 মাসের কাছাকাছি।
7 মাসের কাছাকাছি, মোটামুটি আর 1.5-2 মাস পরে এটা দিয়ে ব্রিডিং করানো যাবে আলহামদুলিল্লাহ।
জি হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
হাইট মোটামুটি 28 প্লাস, মাপলাম না 28 প্লাসই আছে, 28ই ধরি আমরা, 28
জি জি হ্যাঁ, 28। জি, 88 ধরেন। চামড়া যতখানি ধরে তুলতে পারেন উঠবে, উঠবে, যতখানি তুলতে পারবেন ততখানি উঠবে।
<laughs> উঠবে। জি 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 জি। দামটা কেমন আসবে এটার?
এটার দাম পড়বে 45,000 টাকা।
45,000।
জি, পাঠার যে এই জিনিসটা অনেকে কিন্তু দেখে কিনে না, বুঝে না, না দেখে নিয়ে নেয়, কিন্তু পরে এটার কারণে কিন্তু অনেক সমস্যা হয়।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, জি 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 জি। কী ধরনের সমস্যাগুলো হয় মনে হয়?
সমস্যা যেমন ব্রিডিং করলে, ব্রিডিং অনেক সময় করতে চায় না, খুব একটা মানে আগ্রহ থাকে না।
হ্যাঁ, জি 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 জি, আচ্ছা জি,
তাছাড়া পাঠা কিনে আপনি কী করবেন? যদি যে কারণে ব্রিডিংয়ে যদি না হয় তাহলে পাঠা কেনার কি দরকার আপনার?
হ্যাঁ, ব্রিডিং না হয় জি পাঠা রাইট, জি, হুম হুম
আপনার যদি 10টা পাঠি থাকে, একটা পাঠা যদি না রাখেন আপনি, অন্যের কাছে গেলে আপনি কত টাকা খরচ একটু হিসাব করেন, গাড়ি ভাড়া আছে, আর 1000-এর নিচে এগুলো পাঠা জীবনে পাবেন?
হুম হুম হুম, 1000 নিচে নেবে না।
1000-এর নিচে হয় না তো। যেগুলো লো কোয়ালিটি ওগুলো পাতে পারেন, কিন্তু এগুলো তো একের নিচে হবে না।
জি, একটা পারিবারিক খামারও যদি কারোর থাকে যেখানে 5-7টা ছাগল আছে, তারও একটা পাঠা প্রয়োজন আমি মনে করি।
হ্যাঁ, জি জি, অবশ্যই দরকার।
পাঠা যদি আপনার খামারে থাকে ছাগলগুলো খুব দ্রুত হিটে আসে।
খুব দ্রুত হিট আসে, খুবই দ্রুত হিটে আসে।
জি, আর পাঠা যদি না থাকে সেক্ষেত্রে কিন্তু হিট যদি বারবার না আসে, মিস করে ফেলে, তারপর ধীরে ধীরে ছাগল বন্ধ হয়ে যাচ্ছে, আর কাজ হবে না।
হ্যাঁ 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 হ্যাঁ, বন্ধ হয়ে গেলে তখন তো আর কাজ হবে না।
আপনার কেয়ারিং খরচ, বিকাশ খরচ দুটি তার।
জি, দূরে কেটে। অনেকের ছাগল এরকম আছে যারা কনসেপ্ট করতে পারে না, আসে বুঝে না, কিংবা বন্ধ হয়ে গেছে, এরকম কিছু ছাগল যদি আমার কাছে পাঠায়, ইনশাল্লাহ আমি কিছু যেটা খরচ ছাগলের সেটা নিয়ে কনসেপ্ট করে গ্যারান্টিতে তারপর তার কাছে পাঠিয়ে দিব।
জি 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 হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
জি
মানে আপনার এক ধরনের চিকিৎসকও বলা যায়।
জি জি, আমি ছোট থেকে মনে করেন এগুলো নিয়ে হাতাচালা করি, হালকা পাতলা যা চিকিৎসা হয় ভ্যাকসিন ট্যাকসিন সব আমি নিজে হাতে দিই, কোনো ডাক্তার লাগে না, আমি নিজে কিনে এনে আমি নিজেই দিই।
জি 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 জি, আলহামদুলিল্লাহ। এরকম অভিজ্ঞতা সম্পূর্ণ একজন ব্যক্তির প্রয়োজন আসলে খামারের জন্য।
আপনার যদি ধৈর্য না থাকে তাহলে খামার করার কোনো দরকার নেই, বাদ দেন।
জি, যারা ভালো পার্সেন্টের চমৎকার তোতাপুরি জাতের একটি পাঠা চাচ্ছেন তারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই চমৎকার পাঠাটি সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে আপনি অর্ডার করেও নিতে পারেন, এখানেও এসে নিতে পারেন। তো নয়ন ভাই, আজকে যদিও সূর্য দেখা যাচ্ছে না, প্রচণ্ড শীত, আর শীতের মধ্যে আমরাও কষ্ট করছি, সাথে আপনিও কষ্ট করছেন, এবং কষ্ট করে আমাদের চ্যানেলে সময় দেওয়ার জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
জি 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 জি,
সেই সাথে আপনার এই বাণিজ্যিক খামারের উত্তরোত্তর সফলতা কামনা করছেন। ইনশাআল্লাহ ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
প্রিয় দর্শক, আবারও সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো আমাদের নয়ন ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামার থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।